আজকে আমি চিটাগং সেগুন কাঠের এবং যশোরের মেহগনি কাঠের কিছু লেখাই করা কালেকশন নিয়ে আসছি, পাশাপাশি হ্যান্ড বার্নিশের কালেকশন নিয়ে আসছি। তো আমাদের পণ্যগুলা কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। 13 পিস পাল্লা আছে। এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে ইয়াসিন ডালি।
আচ্ছা
তো এই মালটা যাবে হচ্ছে শরীয়তপুর বেতন। যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের, সিএনসি মেশিনে নকশা করা, প্রত্যেকটা কাঠ কিন্তু সিজনিং করা এবং কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া আছে। এটা হচ্ছে ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি পাল্লা থাকবে, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ থাকবে। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ করা, সুপার কোম্পানি টিকে গ্রুপের।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কালার। এগুলো কি বার্নিশ করা আছে নাকি?
এগুলো বার্নিশ করা। ওই যে পাল্লা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, কাঠ কালারের মধ্যে করা, 3D নকশা করা, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসলাম আবারও মেসার্স বৈশাখী ডোরে, একদম মেন রোডের পাশে কিন্তু বসিলা অবস্থিত মেসার্স বৈশাখী ডোর। তো আমরা এই শপে যাব এবং দেখবো মূলত কাঠের কি ধরনের দরজাগুলো পাওয়া যায়। আপনারা জানেন, যারা মূলত আমাদের ভিডিওগুলো দেখেন যে বৈশাখী ডোর কিন্তু সারা বাংলাদেশে ভালো ভালো কোয়ালিটির কাঠের দরজাগুলো সেল করে থাকে। যারা প্রবাসে থাকেন তারা কিন্তু বেশিরভাগ বৈশাখী ডোরে অনলাইনের মাধ্যমে দরজাগুলো অর্ডার করে থাকেন। এবং আপনারা বর্তমানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেকার পলিশ করা আর চিটাগং সেগুন কাঠের। আর প্রত্যেকটা দরজা কিন্তু প্রবাসী ভাইদের অর্ডার। এখানে আপনারা সকল প্রকারের দরজা হ্যান্ড পলিশ করা, ন্যাচারাল অবস্থায় এবং কি লেকার পলিশ করা সকল প্রকারের দরজা পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণে কাঠের কোয়ান্টিটি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। ডাবল ডোর রয়েছে যেগুলো দেখতে পাচ্ছি আমরা মেহগুনি কাঠের, এগুলো সবগুলো কিন্তু মেহগুনি কাঠের। কোন দরজা কার আমরা সেটাও বলে দিব, কোন দরজা কত টাকা সেল হয়েছে আমরা সেটাও বলে দিব, এবং আপনারা দরজা কিভাবে অর্ডার করবেন, কি কি দরজা পাবেন এবং কেন আপনারা বৈশাখী ডোর থেকে দরজা পারচেস করবেন তাও জানিয়ে দিব আজকের ভিডিওতে। তো যারা রাজকীয় বাসার জন্য দরজা চান তারা কিন্তু এই ধরনের দরজাগুলো নিতে পারেন। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা দরজা বিস্তারিত সহকারে দেখাবো, প্রাইস জানিয়ে দিব ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ওকে, তো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এবং বিস্তারিত আমাদেরকে দেখাবে, বলবে বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি চিটাগং সেগুন কাঠের এবং যশোরের মেহগনি কাঠের কিছু লেখাই করা কালেকশন নিয়ে আসছি, পাশাপাশি হ্যান্ড বার্নিশের কালেকশন নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে রেব অফিসের পরে ৭৮০/৭০ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। তো আমি প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের, সিএনসি মেশিনে নকশা করা এবং সাইজটা হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, লেকার বার্নিশ করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে। এই পাল্লাটা যদি আপনার কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পাল্লার দাম পড়বে হচ্ছে 14,000 টাকা যশোরের মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা,
যদি আপনার সেগুন কাঠের মধ্যে দেখতে চান, এগুলা সেগুন কাঠের মধ্যে, হচ্ছে এক কালারে বার্নিশ করা এবং একদম সিএনসি মেশিনে 3D নকশা করা এবং লেকার বার্নিশ করা এক কালারের মধ্যে। প্রত্যেকটা কাঠ কিন্তু সিজনিং করা এবং কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া আছে।
আর আমাদের পণ্যগুলা কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তবে আপনারা কিন্তু যদি আমাদের কোনো পণ্য পছন্দ হয় অবশ্যই অ্যাডভান্স করতে হবে, যেহেতু আপনাদের কাস্টমাইজ অনুযায়ী দরজাগুলো তৈরি করতে হবে এবং ডিজাইন অনুযায়ী তৈরি করতে হবে এবং সাইজ ছোটো বড় আছে, অবশ্যই আপনারা বাধ্যতামূলক অ্যাডভান্স করতেই হবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা উপজেলা ডেলিভারি ফ্রি। এগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস সেগুন কাঠের 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এখানে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন সার্কেলের মধ্যে, এবং কাঠের কোয়ালিটি এবং কাঠের লেকারের ফিনিশিংয়ের কোয়ালিটি, গুণগত মান আপনারা অবশ্যই যাচাই করে নেবেন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
তো এই পাল্লাটা কিন্তু চিটাগং সেগুন কাঠের পাকা 1.5 ইঞ্চি থিকনেস, কোনা কাটা, এবং প্রত্যেকটা পাল্লাই কিন্তু 39 81। এটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা।
জি, এখানে যে পাল্লা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের কাঠ কালারের মধ্যে করা, 3D নকশা করা, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
এটা পাথর ডিজাইন বলি আমরা।
আচ্ছা।
তো ওটাও নিতে পারবেন 24,000 টাকা প্রতি।
24,000 টাকা।
জি, এগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠের 12,000 টাকা প্রতি পার পিস পড়বে।
আচ্ছা।
আর এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে সিম্পলের মধ্যে 3D design করা, এটা পড়বে 24,000 টাকা।
ওকে ওকে ওকে। 24,000 টাকা পড়বে।
পাশাপাশি যদি আপনারা বুটের পাল্লা নেন, বুটের পাল্লা পড়বে হচ্ছে 6,500 টাকা। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ করা, সুপার কোম্পানির টিকে গ্রুপের, এগুলো বার্নিশ করা, ওয়াটারপ্রুফ করা, টিকে কোম্পানির 6,500 টাকা বেডরুম সাইজের।
আচ্ছা। ওয়াটারপ্রুফ কালার। এগুলো কি বার্নিশ করা আছে নাকি? আচ্ছা।
আর এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট 13 পিস পাল্লা আছে।
ওকে।
এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে ইয়াসিন ডালি।
আচ্ছা
তো এই মালটা যাবে হচ্ছে শরীয়তপুর বেদরগঞ্জে। 13 পিস মালের মধ্যে 4 পিস হচ্ছে লেকার বার্নিশ আর 9 পিস হচ্ছে হ্যান্ড বার্নিশের মধ্যে 3D নকশা করা।
আচ্ছা। ওকে। আচ্ছা
এবং এই প্রত্যেকটা পাল্লায় কিন্তু আপনারা চাইলে কিন্তু ডাবল পাল্লাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ডাবল পাল্লা ডিজাইন দেওয়া আছে এবং সিএনসি মেশিনে 3D নকশা করা, হ্যান্ড বার্নিশ করা।
হুম। হ্যাঁ।
এগুলো পড়বে হচ্ছে প্রতি পার পিস 9,000 টাকা। জি, এগুলো একই প্রাইস পড়বে 9,000 টাকা।
9,000 টাকা পড়বে মাত্র। আচ্ছা। 9,000 টাকা পার পিস।
আর ইয়াসিন ডালি ভাইয়ের যে দুইটা মেন গেট আছে, হ্যাঁ উনি না, উনার হচ্ছে মনে হয় বাবার নাম দিয়েছে মেমোতে, ওনার নাম হচ্ছে সেলিম রাজা, উনি প্রবাসী।
উনি কি প্রবাসী ইয়াসিন আলী ভাই? আচ্ছা। উনি প্রবাসী।
হ্যাঁ, তো উনি আমার কাছে 2 পিস রাউন্ড দরজা অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা
এই 13 পিসের মধ্যে রাউন্ডগুলো হচ্ছে মেন গেটের জন্য।
আচ্ছা।
এগুলো হচ্ছে সিএনসি মেশিনে নকশা করা, লেকার বার্নিশ করা, প্রত্যেকটা পাল্লায় কিন্তু সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা।
ওকে ওকে। আচ্ছা
এই পাল্লাগুলো যদি আপনার কারো পছন্দ হয় দাম পড়বে হচ্ছে 18,000 টাকা রাউন্ড পাল্লাগুলো।
আচ্ছা।
জি, একই প্রাইস, যে কোনো ডিজাইন একই প্রাইস।
সবগুলো ডিজাইন কি একই প্রাইস? যে কোনো ডিজাইন? আচ্ছা।
আর এখানে হচ্ছে দুইটা হচ্ছে ওনার বেলকনির জন্য, এই দুইটা হচ্ছে আপনার লেকার বার্নিশ করা।
বেলকনির জন্য। ওকে।
এটাও কিন্তু বিস্কিট গোলাপ একটা, মক্কা মদিনা একটা। এগুলো পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস লেকার বার্নিশ সহ।
14,500 টাকা প্রতি পার পিস।
এবং আমি কিন্তু আবারও বলি, আমাদের প্রত্যেকটা পণ্য কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক। আচ্ছা
আর আপনারা কিন্তু অবশ্যই যদি আপনারা আমাদের কোনো পণ্য পছন্দ হয় আপনারা অ্যাডভান্স করতে হবে, যেহেতু আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে মাল নিতে হবে, অবশ্যই বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা। ওকে। আচ্ছা ঠিক আছে।
যদি আপনারা ডাবল ডোর চান, এটা হচ্ছে ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের।
তারপরে? আচ্ছা,
এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি পাল্লা থাকবে, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ থাকবে। চৌকাঠের উপর দিয়ে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কলসের মতো, এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির মধ্যে হাতে ডিজাইন।
6 ইঞ্চি, এটা কি মানে সলিড পুরোটা, ভিতরে ফাঁকা নাই?
জি, এটা সলিড পুরাটা, ভিতরে ফাঁকা না এবং হাতে ডিজাইন করা। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং কিছু ডিজাইন দেওয়া আছে। এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 9 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি, পাশাপাশি এখানে একটা সিম্পলের মধ্যে আছে, এটাও পাকা 1.5 ইঞ্চি পাল্লা হবে, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ হবে, 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি ডিজাইন চাপ থাকবে, সিএনসি মেশিনের ডায়মন্ড ডিজাইন লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা পড়বে।
জি, চিটাগং সেগুন কাঠের। যদি আপনারা আরেকটু গর্জিয়াস চান, যেমন দেখেন এটা আগুন ডিজাইনের গর্জিয়াস একটা পাল্লা, এটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি ডিজাইন চাপ থাকবে এবং পাল্লা থাকবে পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, আগুন ডিজাইন। আচ্ছা, হুম হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে 85,000 টাকা।
এটা প্রাইস পড়বে 85,000 টাকা।
85,000 টাকা, চিটাগং সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া যদি আপনারা কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।